সালাউদ্দীন কাদের চৌধুরীর জন্য কবর খুঁড়তে হয়েছিল দুইটা। কি ভাবছেন, ভুল বলেছি? ভুল বলি নেই। সালাউদ্দীন কাদের চৌধুরীর জন্য কবর খুঁড়তে হয়েছিল দুইটা। ফাঁসির 4 ঘন্টা আগেও সালাউদ্দীন কাদের চৌধুরী জানতেন না আজকেই তাকে যেতে হবে। ফ্যামিলি যখন শেষবারের মতো দেখা করতে যায়, তখন সেই ফ্যামিলির কাছেই তিনি প্রথম জানতে পারেন যে আজকেই সেই দিন। তার হাতে সময় আছে আর 4 ঘন্টা। উনি কিছুটা কষ্ট পেয়েছিলেন। জেলারকে বলেছিলেন, অন্তত আমাকে তো বলতে পারতি, একটা প্রিপারেশন নেওয়ার ব্যাপার আছে না। এরপর তিনি ফ্যামিলিকে জানান, উনি 1978 সালে এক বক্তব্যে রাঙ্গুনিয়ার মানুষের কাছে ওয়াদা করেছিলেন যে আমার কবর এখানেই হবে। তো শেষ ইচ্ছা শুনেই চৌধুরী পরিবার রাঙ্গুনিয়াতে কবর খননের কাজ শুরু করে। কি অদ্ভুত জীবন, মানুষটা তখনও বেঁচে আছে, অথচ কবর খোঁড়া শুরু হয়ে গেছে। কিন্তু ফাঁসি কার্যকরের পর জেলার সাফ জানিয়ে দেন, লাশ রাঙ্গুনিয়া যাবে না, লাশ অবশ্যই রাউজানে নিতে হবে। অনেক চেষ্টা করেও যখন মানানো যায়নি, তখন সালাউদ্দীন কাদের চৌধুরীর কাজিন সালমান এফ রহমানের মাধ্যমে শেখ হাসিনার কাছে বলা হয়, উনি যেন জেলারকে বলে দেন লাশ রাঙ্গুনিয়াতে দাফন করা হয়। শেখ হাসিনা স্পষ্ট জানায় দেন, রাঙ্গুনিয়া না। শেষ পর্যন্ত রাউজানে আরেকটা কবর করা হয়, ওখানেই সালাউদ্দীন কাদের চৌধুরীকে দাফন করা হয়। আমি শুধু ভাবি, ঠিক কতটা বিদ্বেষ পুষে রাখলে এই কাজটা করা যায়। সালাউদ্দীন কাদের চৌধুরীকে মরতে হয়েছিল হাসিনার ব্যক্তিগত রাগ, ক্ষোভ আর ঘৃণার কারণে। জানেন কি না, সালাউদ্দীন কাদের চৌধুরীর পক্ষে সাক্ষী দেওয়ার জন্য 100 জনের একটা তালিকা জমা দেওয়া হলেও হাসিনা প্রমিনেন্ট সাক্ষীদের কাউকে অ্যালাউ করে নাই এবং এই রায় আদালতে লেখা হয় নাই, বরং এই রায় লেখা হয়েছিল সরাসরি শেখ হাসিনার নির্দেশে আইন মন্ত্রণালয়ে বসে। রায়ের 2 দিন আগেই এই রায়ের কপি সালাউদ্দিন চৌধুরীর ফ্যামিলির কাছে চলে আসে। ওইটা এখনও আছে। আদালতে রায় লেখা হলে রায়ের কপি রায় হওয়ার 2 দিন আগে বের হলো কিভাবে? যাই হোক, সালাউদ্দীন কাদের চৌধুরীর বিচার একটা উদাহরণ হয়ে থাকবে। বিচারের নামে ঠিক কতটা জঘন্য কাজ করা সম্ভব, সেইটাই মামলা স্টাডি করলেই পাওয়া যাবে। আর সালাউদ্দীন কাদের চৌধুরীর জন্য খোঁড়া দুইটা কবর উদাহরণ হয়ে থাকবে শেখ হাসিনার স্বৈরতন্ত্রের। অনেকেই বলেন শেখ হাসিনা খুনি, ফ্যাসিস্ট ইত্যাদি ইত্যাদি। আমি বলি না, শুধু ফ্যাসিস্ট শব্দ দিয়ে শেখ হাসিনাকে ব্যাখ্যা করা সম্ভব নয়। শেখ হাসিনা ছিল আরও অন্য কিছু। ফ্যাসিস্টরা তো জীবিত মানুষের অধিকার হরণ করে। হাসিনা এমনকি একজন শহীদের শেষ ইচ্ছা এবং লাশের অধিকার পর্যন্ত আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল। এবং আমি জানি না, 100টা নমরুদ এবং 100টা ফেরাউন এক হলেও একজন হাসিনার সমান নৃশংস হওয়া সম্ভব ছিল কিনা।